আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি গরুর মাংস নিয়েছি বেশ কয়েক পিস। আমি অল্প মাংস দিয়েই আজকে ঝোড়া মাংস রান্না করব। তা আমি এই কয়েক পিস মাংস দিয়ে বেশ কয়েকজন, 5-6 জন খাওয়া যাবে। আমি মাংসগুলো প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিয়েছি, আর দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া আর একটু সামান্য তেল দিয়েছি আর পানি দিয়েছি যেন উতলে না ওঠে। এবার ওটা সিদ্ধ হয়ে গেছে আমার। তা আমি কড়াইয়ে তেজপাতা দিয়েছি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এটা নেড়ে নেব আর দেবো বেশ কিছুটা রসুনের কোয়া। এটা একটু ব্রাউন কালার করে ভাজতে হবে। মাংসের ঝোড়াটা খেতে খুবই ভালো লাগে। মাংসের ঝোড়া মাংস আমার তো খুব ভালো লাগে। এটা পেলে এক প্লেট ভাতই সাবাড় হয়ে যায়। আমি কয়েকটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি আর দেব বেশ কিছুটা পেঁয়াজ কুচি। এগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। নিয়ে এক এক করে সমস্ত মশলা দিয়ে দেব। এদিকে মাংসগুলো আমি একটু ঝুরা করে নিয়েছি। আমি 1 চামচ পরিমাণ পেঁয়াজ পেস্ট, 1 চামচ পরিমাণ রসুন পেস্ট, 1 চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে এটা ভালো করে আবার নেড়ে নেব। স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। যেহেতু আমি মাংস সিদ্ধর সময় হলুদ দিয়েছি তাই বেশি হলুদ দেওয়া যাবে না। 1 চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া, আপনারা চাইলে মরিচের পরিমাণ বেশি বা কম দিতে পারেন। 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া, 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে মাংস সিদ্ধ করে যে পানিটা ছিল সেটা আমি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালো করে কষাতে হবে। কষিয়ে নিয়ে সেই ঝুরা করে রাখা মাংসটা দিয়ে দেব। দিয়ে এটা আস্তে আস্তে ভাজতে হবে। তা আপনারা আমার ভিডিওটাকে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন। মাংসের এই ঝোড়াটা খেতে যে এত মজা লাগে, যারা যারা বাসায় করে খান তারা তো জানেনই, আর যারা খাননি তারা একদিন করে খেয়ে দেখবেন এত ভালো লাগে। তা আমার মাংসটা হয়ে গেছে, ছোড়া মাংসটা, তা খেতে খুবই ভালো লেগেছে। তা কার কার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আল্লাহ।